আসসালামু আলাইকুম। নতুন আরেকটা অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত, যেটা আমাদের অধ্যায় নয় রয়েছে। দেখো, আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী নয় দশমিক একের বেসিক আলোচনা, ঠিক আছে? আমাদের বেসিক যে জিনিসগুলো লাগে আমরা ওই জিনিসগুলো শিখবো। দেখো, ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিটা হচ্ছে কি, ত্রিগণ মিত্রি থেকে কি, এটা হচ্ছে ইংরেজি শব্দ। ত্রি মানে হচ্ছে তিন, গণ মানে হচ্ছে দাগ, মেত্রন মানে কি পরিমাপ, ঠিক আছে? এখন ত্রিকোণমিতি মূলত আমাদের কি নিয়ে আলোচনা করা হয়? সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়। এখন সমকোণী ত্রিভুজটা কি? সমকোণী ত্রিভুজটা হচ্ছে কি, যে কোণের একটা কোণের পরিমাপ নব্বই ডিগ্রি, সেটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। ওকে, এখন দেখো আমরা সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ শিখব। সমকোণী ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে। একটা বাহু হচ্ছে কি লম্ব, ভূমি, অতিভুজ, ঠিক আছে? আমি আবার বলছি লম্ব, ভূমি, অতিভুজ। এখন আমরা জানবো কোনটাকে ভূমি বলে, কোনটাকে অতিভুজ বলে, কোনটাকে আহ লম্ব বলে, ঠিক আছে? দেখো, এই যে একটা ত্রিভুজ আঁকছি, আমাদের এই যে মাঝখানে যে সোজা দাগটা, এই যে মাঝখানে সোজা দাগটা, দেখো আমাদের এই যে এই পাশে যেটা কি একটা দাগ থাকবে আমাদের একেবারে লম্ব বরাবর বা খাড়া যে দাগটা, তার পাশে এই যে একটা শোয়ানো দাগ থাকবে বা এই দাগটা এদিক থেকেও থাকতে পারে। এখন আমরা কি বলবো, এই যে এখানে যে কোণটা সৃষ্টি হবে সেটা হবে সবসময় আমাদের নাইনটি ডিগ্রি বা নব্বই ডিগ্রি, ঠিক আছে? এই যে সবসময় মনে রাখবা সমকোণী ত্রিভুজের এই একটা কোণ কি হবে নাইনটি ডিগ্রি হবে, আর এই দুইটা মিললে নাইনটি ডিগ্রি হবে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ওকে, এখন দেখো এই যে আমি এখানে লিখে রেখেছি, যখন আমাদেরকে এইভাবে একটা থিটা বা একটা কোণ দেওয়া হবে, এটা কি বলে? কোণ বা থিটা। ওকে, এই যে এই কোণের সাপেক্ষে আমরা মূলত সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি, অতিভুজ নির্ণয় করব। এখন দেখো এখানে লিখে রেখেছি আমি বিপরীত বাহু, এখানে লিখেছি সন্নিহিত বাহু, তারপরে এখানে লিখেছি কি অতিভুজ। এখন বলতে পারো কেন এগুলা লিখছেন? দেখো আমাদের এই যে এটা মূলত লম্ব, এটা লম্ব কিভাবে চিনবো? এই যে আমাদের থিটাটা হয়, থিটা বা কোণ, থিটা বা কোণ সবসময় মনে রাখবা যেটা ভূমি আর অতিভুজের সাথে হয়। ভূমি আর অতিভুজের সাথে যদি থিটা হয় তাহলে আমাদের বাকি থাকে কোনটা? এটা বাকি থাকে, এটা হচ্ছে কি লম্ব। এটাকে লম্বকে বলা হয় বিপরীত বাহু, তারপর তোমার ভূমিকে বলা হবে সন্নিহিত বাহু, আর অতিভুজ কি সবসময় ত্রিভুজের বড় যে অংশটা থাকে, বড় বাহুটা থাকে, সেটা হচ্ছে কি অতিভুজ। ওকে, এরপর দেখো আমাদের এই যে সন্নিহিত বাহু, এগুলা জাস্ট বইতে লিখে আছে বা আমাদের কোনো সময় হয়তো একটু জানার প্রয়োজন হইতে পারে বা কোনো একটা অঙ্কে ব্যবহার করব। আমরা বেশিরভাগ সময় এই সন্নিহিত বাহুকে বলবো কি ভূমি, তারপর এই বিপরীত বাহুকে বলবো লম্ব, আর এইটা অতিভুজ, অতিভুজ ঠিক থাকবে। ওকে, এরপর দেখো এই যে আমি এখানে আরেকটা ত্রিভুজ এঁকে রেখেছি। দেখো এই যে আমাদের এই আগের ত্রিভুজটাতে থিটা ছিল কি এখানে, বা কোণ ছিল কি এখানে, এখন আমরা কোণ দিয়েছি কি উপরে। কোণ উপরে দিলে মানে কোণ সবসময় কিসে কিসে হয়, কোণ সবসময় হবে কি ভূমি আর অতিভুজে। দেখো এখন কি আমরা এই ছোটটাকে ধরবো ভূমি আর বড়টা কি অতিভুজ, তাহলে এটাকে বিপরীত বাহু, এটা হবে কি লম্ব। ওকে, কোণ অনুযায়ী আমাদের লম্বটা চেঞ্জ হয়ে যায়, ভূমিটা চেঞ্জ হয়ে যায়, অতিভুজ ঠিকই থাকে। এখন দেখো এই যে এখানে থিটা ধরে আমাদের এটা হবে কি ভূমি, এখানে হবে কি এই কোণটা হবে কত নাইনটি ডিগ্রি। সবসময় কি এগুলা আইডেন্টিফাই করে চিত্রগুলো অঙ্কন করবে, তাহলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। ওকে, এরপর দেখো আমাদের এখানে এটা হচ্ছে কি ভূমি, এটা লম্ব, এটা কি অতিভুজ। ওকে, এতটুকু জানো। তারপর আমরা দেখো এই যে কোণ নির্দেশনার জন্য ব্যবহৃত হয়, এই যে আমরা এগুলা কি আঁকছি, কোণ আঁকছি, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, ত্রিভুজের কয়টা কোণ হয়? তিনটা কোণ হয়, কেমন? এরপর এখানে একটা কোণ আমরা দিতে পারি, এইটা তো আমাদের সমকোণী, তারপরে একটা কোণ, মানে কি তিনটা কোণ আমরা প্রত্যেকটা ত্রিভুজে দিতে পারি। ওকে, তাহলে কোণ নির্দেশনার জন্য ব্যবহৃত হয়, এটাকে বলে কি আলফা। আমি বাংলা লিখি, দেখো এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে বিটা, বিটা, এটাকে বলে গামা, তারপর তোমার এটাকে বলে থিটা, থিটা, আর এটাকে বলে ফাই, ফাই বা যে ওই পদে লিখলেও হবে ফাই, ফাই একই কথা। আর এটা হচ্ছে ওমেগা, ওমেগা, ওমেগা। তা আমি এখানে বলে রাখি আমরা সবচেয়ে বেশি ব্যবহার করব এই থিটা, তারপর আমরা চাইলে কিছু জায়গায় ব্যবহার করব, আলফাটা খুব কম ব্যবহার হয়, তারপর মানে প্রথম বেশি থিটা ব্যবহার করব, তারপর আলফা। ওকে, এখন দেখো ত্রিকোণমিতিতে আমরা এই যে সমকোণী ত্রিভুজটা ব্যবহার করি, এটা মূলত কি পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা ব্যবহার করি। পিথাগোরাসের সূত্রটা হচ্ছে কি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ঠিক আছে? এভাবে দেখো আমরা এটা কিভাবে করতে পারি, ঠিক সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত, সূক্ষ্মকোণ কি যেই কোণের পরিমাপ কি নব্বই ডিগ্রি থেকে ছোট সেটা কি সূক্ষ্মকোণ। এই যে দেখো এটা কি এই কোণটা অবশ্যই নব্বই থেকে ছোট, ত্রিভুজের এই তিনটা কোণের সমষ্টি হচ্ছে কত একশো আশি ডিগ্রি। এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এইটা এইটা আর এইটা, এই দুইটা মিলে কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি হয়। এই দুইটা মিলে নব্বই ডিগ্রি যদি হয়, তার মানে কি এটা নব্বই থেকে ছোট, এটাও নব্বই থেকে ছোট, তার মানে কি এই দুইটা সূক্ষ্মকোণ। ওকে, এখন কি বলছে? সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত। সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিতে আমরা ছয়টা অনুপাত ব্যবহার করি, sine, cos, tan, cot, sec, cosec. Okay, দেখো আমাদের এই যে সাইন থিটা, এটাকে বলে থিটা। আমরা যখন কি বলছি কোন প্রকাশের জন্য আমরা সবচেয়ে বেশি ব্যবহার করব কি থিটা। এই যে সাইন থিটা মানে আমাদের এই থিটাটা কোথায়? এখানে হবে। এই থিটাটা অনুযায়ী সাইন থিটার অনুপাত আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ। দেখো এখানে লম্বটা হচ্ছে কি বিসি, তাহলে আমরা এখানে লিখতে পারি বিসি, তারপর অতিভুজ হচ্ছে কি এসি, অতিভুজ এসি। ওকে, এরপর দেখো কস থিটাকে আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ। ভূমি হচ্ছে আমাদের এ ভি, ভূমি এ ভি, আর অতিভুজ A C, A C. Okay, এরপর টেন থিটা সমান লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে আমাদের বি সি, লম্ব হচ্ছে বি সি, আর ভূমি হচ্ছে এ বি, এ বি। যদি আমরা এই তিনটা মুখস্থ রাখতে পারি, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, তাহলে আমরা এই পরবর্তী তিনটা তাহলে আমরা এই পরবর্তী তিনটা সহজেই তাহলে আমরা পরবর্তী এই তিনটা সহজেই মনে রাখতে পারবো। দেখো আমাদের এই পরবর্তী তিনটা এই প্রথম তিনটার বিপরীত, সাইনের বিপরীত হবে এই যে কোসেক, সাইনের বিপরীত কোসেক, সাইন থিটা ইকুয়াল কি লম্ব বাই অতিভুজ, কস, তারপর কোসেক থিটা হবে কি অতিভুজ বাই লম্ব, মানে এটার বিপরীত এটা। ওকে, এরপর কোসেক এই যে আমাদের কি এটা কস থিটা, কস থিটা সমান হবে এই সেক থিটা, কস থিটা সমান কি সেক থিটা। দেখো কস থিটা ভূমি বাই অতিভুজ, সেক থিটা হচ্ছে কি অতিভুজ বাই ভূমি। ওকে, এরপর টেন থিটার বিপরীত হবে এই যে আমাদের উপরে এটা, টেন থিটার বিপরীত হবে কি টেন হচ্ছে লম্ব বাই ভূমি, কট হবে ভূমি বাই লম্ব। ওকে, আমরা প্রথমে এই তিনটা মনে মুখস্থ করব, এরপরে বাকি তিনটা আমাদের অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, জাস্ট কি বিপরীতকরণ করে দিলেই হয়ে যাবে। ওকে, এখন দেখো এখানে আমরা সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক বিপরীত অনুপাতগুলো এখন শিখব। দেখো আমাদের সবসময় সাইনের বিপরীত কস, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট, ঠিক আছে? এটা আমাদের মনে রাখতে হবে। দেখো আমরা সাইন থিটা সমান লিখতে পারি ওয়ান বাই কোসেক থিটা, তারপর এই কোসেক এখানে আনলে কি সাইন এখানে আসবে, তার মানে কোসেক থিটা সমান one by sine theta. Okay, আবার কস থিটা সমান one by sec theta, sec theta এই যে সেক থিটা এখানে আসলে আমাদের কি হবে, সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। অনুরূপভাবে আমাদের টেন থিটা সমান one by cot theta, cot theta সমান one by tan theta. Okay, এই দুইটা ছাড়াও আমরা সবচেয়ে বেশি ব্যবহার করব এই যে দুইটা ত্রিকোণমিতিতে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করব টেন থিটা সমান sine theta by cos theta, cot theta সমান cos theta by sine theta. Okay, এগুলো খুব সুন্দর করে খাতায় নোট ডাউন করো, মুখস্থ করে ফেলো। ওকে, এখন দেখো ত্রিকোণমিতিক আমরা কয়েকটা সূত্র আছে আমাদের, মাত্র তিনটা সূত্র ত্রিকোণমিতিক, এগুলোর সূত্র ছাড়া এগুলো কি বলা হয় ত্রিকোণমিতিক অভেদ। দেখো এখানে বলা আছে এক নম্বর সূত্রে sine square theta plus cos square theta equal one, ঠিক আছে? তারপর sec square theta minus tan square theta equal one, cosec square theta minus cot square theta equal one. Okay, এখন এই সূত্রগুলোকে আমরা এইভাবে লিখতে পারি। দেখো আমরা এই সাইনটাকে সাইন স্কোয়ার থিটাকে এই পাশে রেখে আমরা ওয়ান ঠিক রেখে এই যে প্লাসের কস স্কোয়ার থিটা এটাকে সমান চিহ্নের এই পাশে আনলে কি হবে minus cos square theta. Okay, এখন আমরা কি করছি সাইন সমান চিহ্নের এই পাশে রাখছি, কস কে এই পাশে আনছি। এখন চাইলে আমরা আরেকটা করতে পারি, এই কস সমান চিহ্নের এই পাশে রাখবো, দেখো এটা হবে কি কস স্কোয়ার থিটা, ঠিক আছে? এরপর কি লিখবো ওয়ান, এই যে প্লাসের সাইন স্কোয়ার থিটা এই পাশে আসলে কি হবে minus sine square theta, sine square theta, ঠিক আছে? এখন দেখো এটা ছাড়াও আমরা এই যে সাইন স্কোয়ার থিটাকে আমরা এইভাবে লিখতে পারি সাইন থিটা সমান একটা রুট চিহ্ন দিয়া one minus cos square theta. দেখো এটা কিভাবে লিখছি, এই যে সাইনের উপরে যে স্কোয়ারটা ছিল স্কোয়ার সমান চিহ্নের এই পাশে আসলে কি হয়ে যায় রুট হয়ে যায়। ওকে, তার মানে কি স্কোয়ারটা এই যে পুরো এটার উপর কি রুট হয়ে গেছে। ওকে, এরপর এই যে আবার আমাদের কি কস স্কোয়ার থিটা এটাকে আমরা লিখতে পারি কিভাবে কস স্কোয়ার কস থিটা সমান কত root one minus sine square theta, one minus sine square theta. Okay, তোমাদের কাজ থাকবে কি এই যে সূত্র মূল সূত্রটা মুখস্থ করা। মূল সূত্রটা যদি তুমি মুখস্থ রাখো বা মনে রাখো তাহলে এই চারটা তুমি কি এইভাবেই পেরে যাবা, ঠিক আছে? এরপর দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, সেক স্কোয়ার থিটা আমরা প্রথম ঠিক রাখলাম, এটাকে লিখতে পারি কি one plus tan square theta, one plus tan square theta. এটা কিভাবে হয়েছে? ওয়ান ওয়ানের মতো আছে, এই মাইনাস টেন স্কোয়ার থিটা সমান চিহ্নের এই পাশে এসে প্লাস টেন স্কোয়ার থিটা হয়েছে। ওকে, এরপর দেখো এখন আমরা কি করব, টেন স্কোয়ার থিটা ঠিক রেখে এটাকে লিখতে পারি কি, দেখো এই টেন স্কোয়ার থিটা এইটা থেকে পাবো, এটা থেকে টেন স্কোয়ার থিটা আমরা যদি সমান চিহ্নের এক পাশে রাখি, সেক স্কোয়ার থিটা প্লাস আছে, এই মাইনাস সমান চিহ্নের এই পাশে আনলে কি হবে, minus sec square theta minus one. ঠিক আছে, এই প্লাস ওয়ান কি হয়ে যাবে, minus one, sec square theta minus one. Okay, এরপর দেখো আমরা কি লিখতে পারি, এই এটাকে লিখতে পারি কি সেক থিটা সমান সেক থিটা সমান root over one plus tan square theta, এটার উপর কি স্কোয়ার টেনের রুট দিয়ে দিব, one plus tan square theta. ঠিক আছে, এরপর দেখো আমরা কি লিখব, এই যে এটাকে আবার লিখতে পারি কি টেন থিটা সমান টেন থিটা সমান রুট ওভার সেক, এই যে এটার উপর রুটটা দিয়ে দিব sec square theta minus one, sec square theta minus one. ঠিক আছে, এরপর দেখো আমরা কি করব, আবার এটাকে করব cosec square theta, cosec square theta. ঠিক আছে, দেখা যায় কোসেক স্কোয়ার থিটা, আমি একটু দেখি দেখা যায় কিনা। দেখো আমরা এটাকে লিখতে পারি কি cosec square theta equal one plus cot square theta. ঠিক আছে, সেম এই যে এটার মধ্যে আবার কি করব আমরা, কট স্কোয়ার থিটা সমান কি লিখতে পারি cosec square theta, cosec square theta, cosec square theta কত লিখতে পারি, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। ঠিক আছে, এরপর আবার এটা থেকে আমরা কিভাবে লিখতে পারি কোসেক কোসেক থিটা সমান কি হবে root over one plus cot square theta, one plus cot square theta. Okay, তারপর আবার এটা থেকে লিখতে পারি কি কট থিটা সমান root over cosec square theta minus one, cosec square theta minus one. Okay, তা আমাদের মেন কাজটা থাকবে কি, এই যে প্রথম সূত্রগুলা, এই প্রথম সূত্রগুলা খুব ঠাড়া মুখস্থ যেটাকে বলে সেটাই করে ফেলবা। ঠিক আছে, তো আমাদের নয় দশমিক এক করার জন্য এর বাইরে আমাদের আর কিছু জানা লাগবে না। এর পরবর্তীতে আমরা নয় দশমিক একের বেসিক যে উদাহরণগুলো আছে প্রথম উদাহরণগুলো সমাধান করব, এরপর ধাপে ধাপে অনুশীলনী সমাধান করব। আমি ত্রিকোণমিতিক অনুপাতের উপরে মানে তোমাদের নয় নম্বর অধ্যায়ের উপরে পনেরোটা ক্লাস নিয়ে তোমাদের উদাহরণ সহ বেসিক সহ সবকিছু শেষ করে দেব। ওকে, তো ভিডিওগুলো দেখবা ধারাবাহিকভাবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।